তো হয়ে গেছে। তো দেখো কার কার দহি বড়া খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। তো আমি এটা প্রথমবার ট্রাই করলাম, মানে এর আগেও একবার করেছিলাম কিন্তু ওটা অতটাও ভালো খেতে হয়নি। তো দেখো ওখানটায় মা হচ্ছে গিয়ে মিক্সিতে পেস্ট করছিল ডালটা, আর আমি ওদিকে দইটা একটু ফেটিয়ে রাখছিলাম, আর এদিকে যে মিষ্টি মিষ্টি চাটনিটা হয় না তেঁতুল দিয়ে, ওটা করছিলাম। আর সানরাইজের চাট মশলাটা খুব সুন্দরই খেতে, ওটা তো আমার খুবই ভালো লাগে, তো ওটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো তারপর আমি এটা একটু মিক্স করে নিয়েছিলাম, নাহলে মানে ফ্যাটানোটা ভালো না হলে জিনিসটা তো ভালো হবে না, না ওই জন্য একটু ভালো করে যত্ন সহকারে ওটা করতে হচ্ছিলো। আর একা একা ভিডিও তো করা যায় না, তাও করছিলাম। আর একটু অন্ধকার হতে পারে ওখানটা আমি তেল দিয়ে দিয়েছিলাম, তো সাদা তেল দিয়েছিলাম। তো ওর মধ্যেই বড়াগুলো আমার একটু বড় হয়ে গেছিলো সাইজে, তোমরা চাইলে ছোটো করেও দিতে পারো। তো ওই জন্য জায়গাটা একটু কম লাগছিলো। তারপর ওই হিং গরম জলে চুবিয়ে যেটা মানে ইয়ে করে না, স্প্রেড করে নেয়, ওটা করে নেওয়ার পরে আমি ডেকোরেশন করে দিয়েছিলাম। তো মা বলেছিলো তো খুবই ভালো লেগেছে খেতে। তো তোমাদের কাছে সব কিছুই দেখিয়ে দিলাম, তো তোমরা কেমন করে খাও জানিও। টাটা।